একুশ তারিখ থেকে সুপার এইটে যাত্রা শুরু করবে বাংলাদেশ। বাংলাদেশের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে, এর পরবর্তী ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে এবং এর পরবর্তী ম্যাচ হবে আফগানিস্তানের বিপক্ষে। সুপার এইটে টোটাল বাংলাদেশ তিনটি ম্যাচ খেলবে, যেখানে বাংলাদেশ যদি দুইটি ম্যাচ জয়লাভ করতে পারে তাহলে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে। এখন দেখার বিষয় সুপার এইটে বাংলাদেশ কেমন পারফরমেন্স দেখাতে পারে। এবার বাংলাদেশকে নিয়ে কথা বলেছেন সাউথ আফ্রিকার সাবেক bowler Dale Steyn. Dale Steyn বলেন, এবারে বিশ্বকাপে কয়েকটি দল ভালো খেলছে, তাদের ভিতর আমি অন্যতম দেখতে পাচ্ছি বাংলাদেশকে। বাংলাদেশ তাদের যোগ্যতা অনুযায়ী খুবই ভালো পারফরমেন্স দেখাচ্ছে এবারের বিশ্বকাপে। আমার বিশ্বাস এরা যদি সেমিফাইনাল পর্যন্ত যেতে পারে তাহলে অবশ্যই এবারে বিশ্বকাপটা বাংলাদেশ নিয়ে যাবে, এমন কথাই বলেছেন ডেল স্টেইন। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় ডেল স্টেইনের কথা কি সত্যি হবে? বাংলাদেশ কি এবার চ্যাম্পিয়ন হতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।